ফ্রি প্যালেস্টাইনের দাবি উঠেছিল, এখন গাজায় যে ছবিগুলো আমাদের সামনে আসছে, একেবারে একের পর এক শিশু মৃত্যু আসছে, সে ছবি দেখানোর মতো না সোশ্যাল মিডিয়ায়। আমি বলছি সেই রকম মুহূর্তে বাম ছাত্র যুবরা এই কলকাতায় মিছিল করছে। এই যে গাজার যে ধ্বংসলীলা চলছে ইসরায়েলের মাধ্যমে, মার্কিন সাম্রাজ্যবাদ, কি বলবেন? এই যে আজকে এত যুব জমায়েত হলো, এই যে মিছিল, মিটিং, আন্দোলন, প্রতিবাদ, কাজ হবে?
আসলে যুদ্ধবিরতি চলছিল, সেখান থেকে মানে কিছু বিষয় তো কিছু ডিসিপ্লিন থাকে এবং সেটা তো ভেঙেছে আসলে। এবং এই মার্কিন সাম্রাজ্যবাদের যে মদত, সেই মদতের বিরুদ্ধেই তো আমাদের এত কথা, সারা দুনিয়ার মেহনতি মুক্তিকামী মানুষের কথা তো সেটাই। এবং কিসের ভিত্তিতে এতগুলো প্রাণের যে বলিদান হচ্ছে, কিসের ভিত্তিতে এই উত্তর কি তারা দিতে পারবেন? বাচ্চাগুলোর ছবি তুমি যখন প্রথমেই বললে, এই যে বাচ্চাগুলোকে তারা জন্মেছে, তারা কতটুকু বোঝে যে তাদের হচ্ছে গিয়ে সাথে এই রকমের ঘটনা ঘটছে? কালকে একটা ভিডিও দেখছিলাম, একজন পিতা তার কন্যা সন্তানকে শেষবারের মতো যখন চুম্বন করছেন, সে কন্যা সন্তান মারা গেছে, তার বাবা তাকে ছেড়ে দিতে চাইছেন না। গোটা প্যালেস্টাইনে না, গাজাতে প্যালেস্টাইনে পুরো জায়গায় মানে কবর দেওয়ার মতো আর জায়গা নেই, এত মানুষ মারা গেছে। বিশ্ব শান্তির জন্য যদি লড়াই করতে করতে সাধারণ মানুষকে রাস্তায় প্রাণ দিতে হয়, মানুষ ভাবছে এখন সেটাই শ্রেয়। কিন্তু এটা থামার প্রয়োজন আছে। এই মার্কিন সাম্রাজ্যবাদের যে মদত দিনের পর দিন হচ্ছে গিয়ে বিশ্ব শান্তির বিরুদ্ধে যে উস্কানি, সেই উস্কানির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি।
বিজেপি তো অন্য কথা বলছে, বলছে যারা বাংলাদেশের ইস্যুতে একেবারে হাজার হাজারে যেখানে সংখ্যালঘু মারা যায়, ওদেশের সংখ্যালঘু মানে হিন্দু বলতে চাইছে তারা, তারা যখন মারা যায় তখন কলকাতায় এত বড় মিছিল কোথায়? তখন ছাত্র যুবরা থাকে কোথায়? এই এখন গাজার যখন এরকম ঘটনা ঘটেছে তখন পথে নামছে, বাংলাদেশে নামছে না কেন? এই প্রশ্ন তুলছে বিজেপি মুখপাত্ররা এবং বারবার।
আসলে কি বলতো, বিজেপির কাজ তো ধর্ম নিয়ে রাজনীতি করা। আমরা কোথায় হিন্দু মারা যাচ্ছে না মুসলিম মারা যাচ্ছে না খ্রিস্টান মারা যাচ্ছে এইটা দেখার আগে আমরা সামগ্রিকভাবে দেখি যে মানুষ মারা যাচ্ছে। যে কোনো মৃত্যুই প্রচন্ডভাবে যন্ত্রণাদায়ক। আসলে বোধহয় চোখ বন্ধ করেছিলেন সেই সময় দেখবেন না বলে বাংলাদেশ নিয়ে আমরা মিছিল করিনি এরকম কিন্তু না। শুধু আমরা না, সাফেদ ঝান্ডা মিছিল করেছে, লাল ঝান্ডা মিছিল করেছে, ওনারা চোখ বন্ধ করে থাকতে চেয়েছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে সাধারণ মানুষের প্রাণ এরকম বিপর্যস্ত, এরকম মানে লাশের পর লাশ, সারি সারি লাশ, প্রায় একটা কবরের মধ্যে 10টা 11টা 12টা করে লাশ যেখানে দাফন করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে বিজেপির এই মানে ধর্মের নামে রাজনীতির যে প্ররোচনা, সেই প্ররোচনায় আর পা দিতে চাইছি না। বিশ্বাস করো, ওনারা উস্কাতে চাইছেন, আমরা শান্তির পক্ষে কথা বলতে চাইছি। এই যুদ্ধ অবিলম্বে থামার প্রয়োজন আছে।
শেষ প্রশ্ন করব তসলিমা নাসরিন, সেই সময় 2007 সালে একটি বই লেখেন, তা বিতর্কিত, বাংলাদেশ এবং তার নিজের দেশ থেকে বিতাড়িত হয়ে বাংলায় আসতে চান এবং বাংলায় থাকেন। সেই সময় সুরক্ষা দিতে পারেনি বামফ্রন্টের সরকার। 2007 সাল তাকে চলে যেতে হয়েছিল রাজস্থানে। কি বলবেন, সেই সময় তাহলে ব্যর্থ ছিল সরকার?
দেখো, আমরা তো এই সরকারের ইতিহাস জানি যে সরকার বলেছিল আমার রাজ্যে দাঙ্গা করতে আসলে দাঙ্গাবাজের মাথা ভেঙে গুড়িয়ে দেবো, এবং সেই সময় আমাদের রাজ্যে কোনো রায়ট হয়েছে, কোথাও হচ্ছে গিয়ে ধর্মের নামে উস্কানি হয়েছে, তুমি কিন্তু চাইলে দেখাতে পারবে না। তাহলে হঠাৎ করে তিনি এই যে কথা বললেন এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নানা বয়ান তৈরি হচ্ছে এখন, তাহলে সেটা 7 সালেই সেই বয়ান তৈরি হতে পারতো। আসলে যারা এই বিষয়টাকে নিয়ে রাজনীতি করতে চাইছেন এই পরিসরে, আমার মনে হচ্ছে এবং সামগ্রিকভাবে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মনে হতে পারে যেটা আসল ঘটনা, সেই ঘটনা থেকে হচ্ছে গিয়ে ফোকাস সরানোর জন্য এই যে ছাত্র সমাজের উপর সাপ্রেশন, চাকরি নেই, দুর্নীতি হচ্ছে, সামগ্রিকভাবে সবকিছুর থেকে নজর হাঁটানোর জন্য এই কাজ করা হচ্ছে।